সবাই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আসনবড়ি অঙ্গনওয়াড়ি কেন্দ্র। মানে পরিবেশটা দেখুন কিরম ভুতুড়ে। এখানে বাচ্চা বাচ্চা ছেলেদের পড়াশুনো হবে কি, তারা কোন দিক থেকে পিছিয়ে থাকবে? এগুলো অস্বাস্থ্যকর জিনিস পুরো একদম। রান্নাঘরের অবস্থা দেখতেই পাচ্ছেন, রান্না ফাঁকায় করতে হচ্ছে, অবস্থা তো খারাপ। আর এই হচ্ছে টয়লেট। জীবনে প্রথম কোনোদিন শুনেছেন টয়লেট রয়েছে চেম্বার নেই? তাও এই আসনমণি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের যে টয়লেট রয়েছে দেখে নিন, বাচ্চারা ইউজ করবে কি করে। এই হচ্ছে তোমার টয়লেট। যাই হোক, টয়লেট তো রয়েছে এরকম দেখতে পাচ্ছেন কত পরিবেশযুক্ত। তার কিন্তু এটা হচ্ছে তোমার ডাস্টবিন, কিন্তু টয়লেটের কোনো চেম্বার নেই, মানে জাস্ট টয়লেট টয়লেট। পরিবেশটা দেখুন কি অবস্থায় রয়েছে একটা সরকারি আইসিডিএস সেন্টার। তারপর ভিতরের জায়গাটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে ভিতরে প্রবেশ করলাম, দেখুন এখানেই পড়াশোনা বাচ্চাদের, এখানেই রান্না টান্না। এই হচ্ছে অবস্থা। ভিতরটা দেখুন কোনো অস্বাস্থ্যকর সম্পূর্ণ। এখানে কি মনে হচ্ছে বাচ্চাদের পড়াশোনা হবে না রোগ জ্বালা বেশি হবে? এর চাইতে মনে হচ্ছে তো গোয়াল ঘরটা বেশি আমাদের স্বাস্থ্যকর বটে। তাই ভিতর দিকটা দেখি না একটু। এই হচ্ছে তোমার স্টোর রুম যাকে বলে, মনে হচ্ছে এখানে ছাগল টাগলের চাইতে মানে বেশি অস্বাস্থ্যকর জিনিস। এটা হচ্ছে তোমার স্টোর রুম। রুমের তো উপরগুলো কোনো দেখতেই পাচ্ছেন না, যাচ্ছে তা একদম অবস্থা। এটা তোমার স্টোর রুম। একটা একটা আইসিডিএস সেন্টারের এরকম হাল হতে পারে কি করে? না আসনমণি আইসিডিএস সেন্টার না এলে বুঝতেই পারবে না কতটা অবস্থা খারাপ। যা হোক, অনেক অনেক রিকোয়েস্টের পর একটা সাবমার্সেল এসছে যদিও, কিন্তু তার কোনো অর্থবর্ষ লেখা নেই। এটা কোন বর্ষে তৈরি হয়েছে কেউ কিছু জানেও না। এই আইসিডিএস সেন্টারে আপনি থাকাকালীন কি কোনো কাজ হয়েছে সরকারের দিক থেকে?
না না, কিছু হয়নি।
কোনো কিছু হয়নি না?
আমি দরখাস্ত দিয়েছি, বলেছে, আমাকে আশ্বাস দিয়েছে করে দেবো, এইটুকু।
তা বাদে কোনো কিছু কাজ হয়নি না? ঠিক আছে।